নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এখানে আপনাদেরকে করে দেখাবো শাড়িতে কীভাবে আপনারা পারফেক্টভাবে হাতে এবং মেশিনে ফলস পার বসাতে পারবেন, একদম গুরুত্বপূর্ণ টিপস সহ। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো দেখুন, ওটা হচ্ছে শাড়ি আর এটা হচ্ছে ফলস পার। তো ফলস পারটা আমি খুলে নিয়ে দেখাচ্ছি। ফলস পাড়ের কিন্তু আমাদের সোজা দিক এবং উল্টো দিক থাকে। তো দেখুন, এই দেখুন সেলাই যে মুড়ানো হয়ে সেলাই মানে সুত কাপড় যে মুড়িয়ে সেলাই করা আছে, তো এটা হচ্ছে উল্টো দিক আর এটা হচ্ছে সোজা দিক। এই উল্টো দিকটাই কিন্তু কাপড়ের ওপরে এরকমভাবে দিয়ে আমাদের সেলাই করতে হয়। এটা নয় যে ফলস পাড়ের কোনো উল্টো সোজা দিক দেখার দরকার নেই, যেটা দিক বসিয়ে দিলে হয়ে যায়, কিন্তু নয়, ওটা কিন্তু ভুল। ঠিক আছে, সবসময় কিন্তু ফলস পাড়ের সোজা উল্টো দিক দেখেই কিন্তু আমাদের সেলাইটা করতে হয়। তো দেখুন, এটা হচ্ছে শাড়িটা। তো শাড়িটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িতে প্রথমে যদি ব্লাউজ পিস থাকে, সেই ব্লাউজ পিসটা কিন্তু প্রথমে কেটে নেবেন, কেটে ধারটা প্রথমে মুড়িয়ে নেবেন। তো দেখুন, এখানে আমি ব্লাউজ পিসটাও কেটে নিয়েছি এবং ধারটা এরকমভাবে মুড়িয়ে দিয়েছি। তো মুড়িয়ে নেবার পর এরকমভাবে আমাদের পুরো গড়া থেকে এক কড়া এরকমভাবে মেপে নিতে হবে, মেপে একটা দাগ দিতে হবে। তো এখান থেকে আমাদের কিন্তু মেন ফলস পাড়টা বসাতে হয়, কখনো কিন্তু পুরো একদম গড়া থেকে ফলস পাড় বসাতে নেই, এটা কিন্তু ভুল। তো দেখুন, এটা হচ্ছে ফলস পাড়টা, ফলস পাড়ের এটা হচ্ছে উল্টো দিক। তো এটা থাকবে এই কাপড়ের দিকে এরকমভাবে থাকবে, আর এই সোজা দিকটা উপরের দিকে থাকবে। তো দেখুন, ফলস পাড়ের প্রথমে বসানোর আগে এরকম সামনের দিকে হাফ ইঞ্চি করে প্রথমে মুড়িয়ে নিতে হবে। আপনাদের কাপড় যদি অসমান থাকে তাহলে কেটে প্রথমে সমান করে নেবেন, তারপরে কিন্তু আমাদের এভাবে মুড়িয়ে দিতে হবে। তো দেখুন, এখান থেকে এবার সেলাই আমাদের করতে হবে। তো এখানে আমি প্রথমে গিঁট লাগিয়ে দিয়েছি, দিয়ে এবার কাপড়ের পাড়ের সঙ্গে ফলস পাড় যে পাড়টা খুব ভালোভাবে সমান করে ধরে নেবেন, ধরে নিয়ে সেলাই শুরু করতে হবে। তো মেশিনের যে নর্মাল সেলাইটা হয় ওটা দিয়েই কিন্তু সেলাইটা করবেন। তো দেখুন, এরকমভাবে ধার বরাবর সেলাইটা আমাদের করে নিতে হবে। তো দেখুন ফলস, এই দেখুন কাপড়টা আমি রেখেছি সো একদম ভালোভাবে, আর এরকম ফলস পাড়টা রাখবো, রেখে একদম ধার বরাবর সেলাই করব। এরকমভাবে করবেন যেন কোনো কাপড় বা ফলস পাড় যেন ভাঁজ না ভিতরে পড়ে যায়। একটু হাত দিয়ে সেট সেট করে করে কাজ করবেন, তাহলে দেখবেন একদম ফলস পাড় পারফেক্টভাবে বসছে, কোনো ফলস পাড় কিন্তু কুঁচকে থাকবে না বা ফুলে থাকবে না। মেইন অনেকের প্রবলেম হয় বলে ফুলে থাকে, কিন্তু এরকম করলে আপনাদের কাপড় কিন্তু ফুলে থাকবে না, আর ফলস পাড়টাও কিন্তু ভালো লাগবে দেখতে। তো তারপরে দেখুন শেষ পর্যায়ে এসেও সামনের দিকে যেরকম আমি হাফ ইঞ্চি মুড়িয়েছিলাম, তো এখানেও কিন্তু আমি সেরকমভাবে মুড়িয়ে সেলাইটা আমার করে নেব। তো দেখুন মেশিনে সেলাইটা আমার হয়েই গেল। এবার জাস্ট হাত সেলাইটা করবো। তো হাত সেলাইটা আমি কীভাবে করছি দেখুন। তো কাপড়টা প্রথমে ভালোভাবে মিলে নিয়েছি, মিলে নেওয়ার পর এরকমভাবে হাত দিয়ে ফলস পাড়টা প্রথমে সেট করে একটু আমি ভালো করে এ করে দিচ্ছি যাতে কোনো ভিতরে ফুলে না থাকে। আর এরকম একটা পিন নিয়েছি, পিনটা নিয়ে এই যে গড়ায় আমি এখানে প্রথমে পিন করে নিচ্ছি। তো এরকম পিন করে নিলে গেলে কাপড় সরে যায় না। আপনারা এর উপর কিছু ভারী কিছু রাখতে পারেন, তাহলে বেশি ভালো হবে। তো দেখুন এখানে আমি সুতোও নিয়ে নিয়েছি এক পাটের। দেওয়ার পর এবার এই গোড়ার দিকে প্রথমে আমাদের এখানে গিঁট লাগিয়ে দিতে হবে, মজবুত করতে হবে। তো মজবুত যদি না করেন তাহলে তো কিছুই হবে না, কারণ সুতো তাহলে খুলে যাবে। তো দেখুন এখানটা কিন্তু আমি ভালোভাবে প্রথমে মজবুত করে নিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেল হয়ে থাকেন। তো তারপরে এবার দেখুন হেম সেলাইটা কীরকমভাবে করবো।
প্রথমে কাপড়ে থেকে অল্প একটুখানি আমাদের কাপ মানে নিতে হবে, তারপর ফলস পাড়েতে আবার নিতে হবে। এরকম দেখুন, যারা নতুন তারা কিন্তু আপনারা এভাবেই করবেন, যারা বিগিনার তারা কিন্তু এভাবে করবেন, আপনাদের কাজ শিখতে সুবিধা হবে। প্রথমে কাপড়ে একটু নেবেন, কাপড় থেকে কিন্তু আমাদের অল্প কাপড় নিতে হবে, কেননা মানে সূচটা অল্প ঢোকাতে হবে যাতে পেছন দিকে টোপটা না বড় বোঝা যায়। তো টোপটা যদি বড় বোঝা যায় তাহলে কিন্তু দেখতে ভালো হয় না, ফিনিশিং একদমই বাজে হয়, ঠিক আছে? তাই জন্য একটু খেয়াল রাখবেন যেন টোপটা একটু ছোটো ছোটো নেওয়া হয়। দেখুন আবার আমি করছি, আপনারা কিন্তু কেউ হাতে তুলে করবে না, এরকম মানে মেঝেতে রেখে ভালোভাবে রেখে সেট করে কাজটা করবেন। তো দেখুন আমি আবার আপনাদেরকে করে দেখাচ্ছি। তো অল্প অল্প মানে কাপড় থেকে আমাদের অল্প নিতে হবে, তারপরে ফলস পাড় থেকে নিতে হবে। তো দেখুন এটা দেখাচ্ছে সামনে আর এটা হচ্ছে পিছনে। দেখছেন টোপগুলো কিন্তু বোঝাই যাচ্ছে না আমি এত ছোটো ছোটো টোপ নিয়েছি, তারপরে একদমই যে একটা সুতো নেবেন তা কিন্তু নয়, ঠিক আছে? তার মধ্যে একটু আপনারা কাপড় নেবেন আর একদম বেশি বেশি নেবেন না। তো দেখুন আমি পুরোটা গড়া পর্যন্ত করে নিয়েছি। করে নেওয়ার পর আবার এরকমভাবে হাত দিয়ে দিয়ে আমি সেট করে পিন আটকে দিচ্ছি। ভালোভাবে আপনাদেরকে হাত দিয়ে ঘষে নিতে হবে, তাহলে কী হয় ভিতরে কাপড় কোনো ফুলে থাকবে না। আর এর উপর আপনারা একটা কিছু ভারী কিছুও কিন্তু দিয়ে দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু আবার এবার হচ্ছে লম্বা দিকটা মানে আড়ের দিকটা করে নেওয়ার পর আমি লম্বার দিকটা পুরোটা যে আছে পুরোটা ওরকমভাবেই কিন্তু করে নেব। তো আমি কিন্তু এখানে একসঙ্গে পাঁচ ছটা করে মানে তুলছি, টোপ তুলছি। আপনারা যারা নতুন তারা কিন্তু দুটো একটা করে টোপ তুলবেন, তাহলে কী হয় আপনাদের শিখতে সুবিধা হবে। একসঙ্গে করতে গেলে টোপ কিন্তু বড় বড় হয়ে যাবে। তো দেখুন আমার পুরোটা হয়ে আসছে। তো এটা হচ্ছে আর মানে লম্বাটা যে ছিল লম্বার শেষটায়, তো দেখুন এরকম করে কিন্তু তুলে নিতে হবে। আমি কিন্তু একসঙ্গে বেশি বেশি তুলি, আপনারা কিন্তু অল্প অল্প নেবেন, তাহলে আপনাদের কাজটা খুব ভালো ফিনিশিং হবে, ঠিক আছে? তো দেখুন এরকমভাবে এসে আবার গড়ার কাছে এসে আবার এখানটা মজবুত করে নিতে হবে প্রথমে আমাদেরকে। তো আমি এখানেও কিন্তু আবার দেখুন মজবুতটা করে নিয়েছি। করে নেওয়ার পর এবার যে এর যে নিচটা আছে মানে চাল মানে নিচে যে চাওড়াটা ছিল সেই চাওড়াটা কিন্তু আবার সেমভাবেই কিন্তু করে নেব। তাহলেই দেখবেন আপনাদের ফিনিশিং কিন্তু খুবই ভালো হবে। তো এখানে কিন্তু বেশি শেখার কিছুই নেই, আপনারা একবার ট্রাই করবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখুন এখানে আমার পুরো ফলস পাড়টা বসানো হয়ে গিয়েছে, কত সুন্দর ফিনিশিং এসেছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কোনো কাপড় ফুলে নেই, কোনো কাপড় কুঁচকে নেই, কিচ্ছু নেই, খুবই ফিনিশিংয়ের সঙ্গে কাজ হয়। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, কোনো বোঝাই যাচ্ছে না যে কোনো ফলস পাড় বসানো হয়েছে, মানে কোনো কাপড় কুঁচকেই নেই, কিছুই নেই। অনেকেরই হয়ে যায়, কিন্তু এভাবে করলে কিন্তু কিছুই হবে না। তো দেখা হচ্ছে অন্য কোনো।